জেলার দ্বিতীয় মৃত্যু আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু কোলাকাটার কেশিমন বিবিদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামের দুশো তেত্রিশ নম্বর বুথের শেখপাড়ায় এই মর্মান্তিক ঘটনা ঘটে মৃতার নাম কেশিমন বিবি বয়স তিরাশি বছর দু সালের ভোটার তালিকায় নাম না থাকায় দীর্ঘদিন ধরেই প্রবল আতঙ্কে ভুগছিলেন তিনি পরিবার সূত্রে জানা গিয়েছে গত কয়েকদিন ধরে মনো কষ্ট চিন্তা এবং এসআইআর ভয়ে দিন কাটছিল তার অবশেষে বিশে নভেম্বর রাত সাড়ে দশটা নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই মৃত্যু হয় কেশিমন বিবির মৃদার ছেলে শেখ নাসির উদ্দিনেরও দু সালের ভোটার তালিকায় নাম নেই ফলে পরিবারের উপর নেমে এসেছে আরও গভীর অনিশ্চয়তা ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে শুরু হয়েছে রাজনৈতিক তরজা আমার নাম শেখ নাসির আমার মায়ের দু হাজার নাম ভোটেল লিস্টের নাম নেই বলে সে পনেরো দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশন আর আমারও নাম আসেনি দু হাজার এই কারণে আতঙ্কতে সে চিন্তা ভাবনা করে মারা গেছে

ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তৎস পশ্চিমবঙ্গে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে এর আগেও এসআর হয়েছে এসআর হওয়া প্রয়োজন এটা দেশের স্বার্থে নির্বাচনের স্বার্থে হওয়া উচিত কিন্তু দু হাজার দুইয়ে যখন এসআর হয়েছিল তখন আমরা যারা দু হাজার আমাদের ভোটার লিস্টের নাম ছিল তারা কেউ কি জেনেছিলাম কোনো কি আতঙ্ক ছিল ছিল না তার কারণ পরিস্থিতি দীর্ঘ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে তড়িঘড়ি এসআর করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি তিনি একাত্তর সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে তার ভোটার কার্ড আছে আধার কার্ড আছে ওনার সব কিছু টাকা সত্ত্বেও দু হাজার দুয়ে ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে বাংলাদেশ পুশব্যাক করে দেবে এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয় ওনার ছেলেরও নেই ওনার ছেলে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স দু হাজার দুই ওনারও ভোটের নাম নেই ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ একটা রোগ সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে মানুষ কোনো কোনো মানুষ আত্মহত্যা করছে এবং শারীরিক চাপে মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে শুধু ভোটারদের নয় আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে যারা বিএলও আছে তাদের ওপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আত্মহত্যা না হলে অসুস্থ হয়ে ভর্তি হচ্ছে এরকম অমানবিক মানুষকে দরজা দিয়ে মারার চেষ্টা এরকম অমানবিক নির্বাচন কমিশনের সিদ্ধান্তে মানুষ আজকে শিকার হচ্ছে সেই নির্বাচন কমিশনকে আমরা ধিক্ষার জানাই এবং আমাদের সরকার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনিও নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন যে এসআর হোক কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে দীর্ঘ পদ্ধতি পদ্ধতি মেনে দীর্ঘ দিন ধরে হোক দু হাজার দুই একটা সরকার ছিল যে কোনো কারণে সেই সরকার ভোটার নাম তোলেনি তার জন্য যে কাশিমান বিবি ওনার কি দোষ ওনার কাছে তো একাত্তর সালের ভোটার নাম আছে কিন্তু দু হাজার দুয়ে নেই কেউ কেউ ওনাকে বোনা বোঝাচ্ছে দু হাজার দুয়ে নাম না থাকলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে